তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, স্বাগত আপনাদেরকে গেমিং উইথ তানভীরের চ্যানেলে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝে গিয়েছে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো বেশি প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমরা প্লেনে চলে এসেছি। এখন আমরা যেহেতু এম এইট টু বি দিয়ে খেলবো, only M eight two B challenge করছি। আপনারা টাইটেল দেখে, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো ব্লু জোনে ল্যান্ডিং করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। যদি আমি এম টু বি তেমন একটা চালাই না, আমার এ ডাব্লিউ চালানো হয় বেশিরভাগ। তো আমরা নেমে গিয়েছি আর নামার সাথে সাথে আমরা পেয়েছি এমপি ফাইভ। অ্যান্ড আমরা একটু লুট টুট করি অ্যান্ড দেখি আমার টিমমেটকে মারতেছে এনিমিরা। তো আমরা এখন মারবো না, ওদের একটু ভয় দেখাবো। মানে যদি মারি তাহলে আর কি চ্যালেঞ্জটা কমপ্লিট হইব না, একটু ডর দেখাবো। আর গাইস আমার ভয়েসটা একটু আস্তে আস্তে আসছে, আপনারা প্লিজ মানায় নেবেন। এনিমিটা কই চান্দু? ও আচ্ছা, ওরে আমার টিমমেট তো পিরো প্লেয়ার গাইস, একসাথে চারটাকে মেরে দিছে। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা হলো এম এইট টু বি কই? আচ্ছা আমাদের টিমমেট একটা এম এইট টু বি পাইছে, ওটা আমাদের দিতে লোকেশন করে দিছে। আমরা ফাইনালি একটা পেয়েছি, আরও একটা এম এইট টু বি লাগবে আমাদের, দেখা যাক। তো গাইস এম এইট টু বি কি পাবো না আজকে? অনেকক্ষণ তো খুঁজলাম। ও ফাইনালি গাইস আরও একটা এম এইট টু বি পাইলাম। শর্টগানের অ্যামো টেমো ফালাই দিই। এখন শুধু গাইস এনিমি খুঁজার পালা টোকেনটা নিয়ে। তো গাইস আমরা গাড়ি চালাইতেছিলাম অ্যান্ড আমার টিমমেটের মাথায় লাল বাতি চলছে, এর মানে আশেপাশে এনিমি আছে। তো আমরা আমাদের টিমমেটকে ডাউন করে দিছি, মানে ওয়ান বি টু করতে হবে এখন আমাদের। ফাইনালি একটাকে ডাউন দিয়ে দিছি অ্যান্ড আমি ওয়ালের আর পার মারবো গাইস, আইরিশ নিয়ে আসছি। তো ওটাকে মারতে মারতে ভাই আমার এমও ফুরাই যেতেছে। ওপি গাইস ফাইনালি আমরা দুই মেরে ফেলেছি। অ্যান্ড ইয়ো গাইস, তো এইখানে একটু লুট টুট করি। আর এম এইট টু এর যে ওজন বলতে গেলে মানে
গাইস লেফট করলাম, এখান থেকে লেফট করার পর।
উপর থেকে দেখি একটা এনিমি যাইতেছে গাড়ি চালাইয়া। তো ওটা এম এইট টু বিতে টু শট মাইরা আরেকটা শট মারলাম, মরলই না। আচ্ছা ওকে দেখে মারতে পারি কিনা। আরে আমার টিমমেট ডাউন হয়ে গেছে। আচ্ছা ওরে পরে দেখতেছি, আগে আমার টিমমেটকে হিল দিয়ে আসি আমি। তো টিমমেটটা হিল দিতে হবে এখন। আর আর এই জায়গায় একটা নেমে আসছে মনে হইতেছে, হুকং আছে চান্দুই। আমি একটু শর্ট লাগে না কেন? আরে ভাই দেখছো নি, আমি একটু সুইচ হইতে কতক্ষণ লাগে রে ভাই। একটা শট লাগাইছি গাইস, আরে দূর ওয়াল পড়ে না। আচ্ছা অলরাইট গাইস, এই পর্যন্তই ছিল ভিডিও। ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই।